আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের প্রসঙ্গটা হচ্ছে উঁচু লোক নিচু লোক। বুঝতেই পারছেন যে আমাদের সমাজে তো কয়েকটি শ্রেণী আছে, এর মধ্যে কিছু কিছু লোক আছি আমরা নিচু, যারা অর্থে সামর্থ্যে অনেক কিছুতেই নিচু। এবং আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছেন যারা সব কিছুতেই উঁচু। তো আজকে এই উঁচু এবং নিচু নিয়ে আলোচনা হবে, এবং উঁচু এবং নিচুর বৈষম্যটা কি আমাদের সমাজে আসলে আমাদেরকে কিভাবে গ্রাস করছে দেখেন। তো প্রথমেই যেহেতু উঁচু মানুষ, তাদের সম্পর্কে একটু প্রথমে আলোচনা করতে হয়। উঁচু শ্রেণী হচ্ছে যারা কোনো আইনের তোয়াক্কা করেন না বেশিরভাগ বেশিরভাগ। এখন একথা অনেক অনেকেই হয়তো বা রাগ করতে পারেন, অনেকেই হয়তো বা কষ্ট পেতে পারেন, অনেকে হয়তো বা একেবারে অত্যন্ত রাগান্বিত হতে পারেন। তো আমি একটু বিশদ কথা বলবো। তা আমি আর নিচু লোক হচ্ছে যারা, যাদের প্রত্যেকটা জায়গায় আপনার কাগজপত্রে একটু সমস্যা থাকলেই সমস্যা হয়, মানে একটি পা ফালানোর জায়গা থাকে না। আপনি যেখানেই যাবেন আপনার নিজের বাসা সহ সেখানে আপনাকে খুব সতর্কতার সাথে আপনাকে পা ফেলতে হয়। এই শ্রেণীর মানুষকে আমরা, বেশি করে আমিও কিন্তু এটার অন্তর্ভুক্ত আছি, এরা হলাম নিচু লোক। দেখেন, যদি একটু ডিটেলস বলি, যদি নিচু লোক এবং উঁচু লোক এভাবে না হতো তাহলে কিন্তু হাজার হাজার কোটি টাকা মেরে বাংলাদেশ থেকে কেউ বিদেশে যেতে পারতো না। এবং শুধু শুধু এটা এখন না, এর আগেও অনেক গ্রুপের মালিককে দেখা গেছে, অনেক রাজনৈতিক লিডারকেও দেখা গেছে, অনেক বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে, প্রশাসনিক কর্মকর্তাদেরকেও দেখা যাচ্ছে, দেখা গেছে। তারা কি করছেন যে তারা এদেশের আপামর জনসাধারণের একেবারে নুন আনতে পান্তা ফুরায়, যাকে ইংরেজিতে হ্যান্ড টু মাউথ বলি, সেই মানুষের যে কর দেওয়া টাকা, সেই টাকা নিয়ে কিন্তু তারা বিদেশে গিয়ে বিলাসী জীবনযাপন করছে। এখন হচ্ছে আমি যে কথার শুরুতেই বলছিলাম যে তাহলে তাদের কোনো আইন বা কোনো কাগজপত্র বা এ ধরনের আমাদের মতো কেন প্রয়োজন হয় না, এটা আমরা কিভাবে বুঝলাম? যদি তাদের প্রয়োজন হতো তাহলে তারা কিন্তু সহজেই বিদেশ যেতে পারতেন না, তারা আইনের কোনো না কোনো ফাঁদে পড়ে যেতেন এবং তারা কিন্তু অনেক জায়গায় অনেক জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতেন। যেমন আপনি এবং আমি যদি কোনো একটি ভুল করে থাকি তাহলে সেক্ষেত্রে কি হয় দেখেন, আপনারা যারা জন্ম নিবন্ধন করতে গেছেন খুব সাম্প্রতিককালে, এবং যারা bank loan নিতে গেছেন বা যারা nid সংশোধন করতে গেছেন, তারা কিন্তু এটা খুব ভালোভাবে বুঝবেন যে আমার কথার আসলে যথার্থতা এবং মর্মার্থ কি। তো এখন দেখেন কেউ কেউ কিন্তু হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশ যাচ্ছে, তাদের কোনো আইন কোনো কিচ্ছু নেই তাদের জন্য। তারা সমস্ত কিছুকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এখন কোনো মন্ত্রী, কোনো এমপি বা কোনো প্রশাসন একজন কিন্তু আরেকজনের কাছে জানতে চায় কিভাবে গেল, কি হলো, একজন আরেকজনের দোষ দিচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, খুব ভালোভাবে হচ্ছে। কিন্তু এটা এখন কিন্তু কেউ দায়ভার নিবে না। এখন বলবে যে এটা এভাবে হচ্ছে, সে চিকিৎসার জন্য গেছে, সে এটার জন্য গেছে, সে সেটার জন্য গেছে। কিন্তু পক্ষান্তরে আমি যদি আপনাকে বলি, আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য, কোনো একটা রিলিফ পাওয়ার জন্য, কোনো একটা আল্লাহর রাস্তে যে আলমস ভিক্ষা পাওয়ার জন্য, কোনো একটি সহায়তা পাওয়ার জন্য, যখন আপনার বাচ্চার জন্য বা আপনার জন্য যখন একটা ডেথ অথবা মৃত্যু সার্টিফিকেট দরকার হয় অথবা জন্ম নিবন্ধন দরকার হয়, তখন দেখবেন যে আইন কাকে বলে। তখন আপনি বাড়ির ট্যাক্স হোল্ডিং নাম্বার আনছেন কিনা, সেখানে কর পরিশোধ আছে কিনা, আপনার উমুক আছে কিনা, আপনার সমুক আছে কিনা, আপনার নামের আপনার বাবার নামের সাথে আপনার নামের এই অংশটা মোহাম্মদ মিল নাই কেন, এটা মোহাম্মদ সংক্ষিপ্ত আকারে লেখা, এবং আপনার হচ্ছে আরেকজন এখানে হচ্ছে মোহাম্মদ পূর্ণাঙ্গভাবে লেখা, মানে তখন অনেক আইন। যারা জন্ম নিবন্ধন করতে ইউনিয়ন পরিষদে গেছেন তারা এটা ভালো বুঝতে পারবেন যে আসলে আইন কত প্রকার এবং আইন কি কি, আইন কিভাবে দেশে পরিচালিত আছে, এটা আপনি বুঝতে পারবেন। কিন্তু পক্ষান্তরে এখন অনেকেই বলবেন যে হ্যাঁ আপনি কি কাগজ আইন আদালতের কাছে যাবেন, কাগজ দিবেন? হ্যাঁ, আমি অবশ্যই কাগজ দিব, কারণ আমি আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমি এটা বুঝি যে দেশের আইন মানতে হয়, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আইনের বিকল্প কিছু নেই। কিন্তু কিছু কিছু ভুল যদি আপনারাই করেন, যেমন আপনারা যারা nid তৈরি করে গেছেন যেসব কর্মকর্তারা, আসলে আমি সবাইকে বলছি না, বিশেষ কাউকে যারা ভুল করেছেন, একজনের একজনের পুরুষের জায়গা না আপনি মোসাম্মদ লিখে গেছেন, আপনি একজন মহিলার নামের আগে মোহাম্মদ লিখে লিখে গেছেন, তাহলে হচ্ছে এটা কার ভুল ভাই? এটাও জনগণের ভুল, এটাও আমার ভুল। আপনি কি খাইয়া ভাই লেখাপড়া করছেন, আপনি কি যোগ্যতা নিয়ে আপনি আইডি কার্ড করতে আসছেন, আপনি কাদেরকে দায়িত্ব দিয়েছেন? সরকারের হাজার হাজার কোটি টাকা লস করে প্রজেক্টে এই ইসি থেকে, ইলেকশন কমিশন থেকে জনগণের nid করা হয়, তাহলে আপনি আপনারা কি করছেন? আপনাদের আসলে ভূমিকাটা কি? আমি কি পুরুষ না মহিলা? আপনাকে আপনি কি আমাকে চিনতে পারেন নাই? আপনি যার যে মহিলার নামের আগে মোহাম্মদ লিখছেন, আপনি কি আপনি কি মুসলিম না? আপনি কি এই দেশের নাগরিক না? আপনি কি জানেন না একজন মানুষের মহিলা হইলে তার নামের আগে মোহাম্মদ লিখবেন না মোসাম্মদ লিখবেন?
এবং একজন পুরুষ হইলে তার আগের নামে কি আবার মোসাম্মদ লিখবেন না মোহাম্মদ লিখবেন? ভাই আপনি কি এটা জানেন না? এরকম হাজার হাজার ভুল আছে। তখন দেখবেন, এবং দুঃখের সাথে বলতে হয়, আপনি ভুলগুলো যখন সংশোধন করতে যাবেন, আমি জানি যে এটা অনেকেই অস্বীকার করবেন, সামাজিকভাবে কেউই স্বীকার করবেন না এবং এর দায় দায়ভার কেউই নেবেন না। কারণ আমাদের হচ্ছে বহিষ্কার একটা পন্থা আছে যে আমরা যখনই অন্যায় করি তখন তাদেরকে বহিষ্কার করি। আমরা আমার দলের কেউ না, ও আমার আমার প্রতিষ্ঠানের কেউ না, ও আমার অমুকের কেউ না, ও আমার পরিবারের কেউ না, মানে বহিষ্কার মানে সব শেষ। তো এখন এই বিষয়টা হচ্ছে এরকম যে এর দায় অবশ্যই কেউ নেবেন না। যখন আমরা এই সমস্যাগুলো নিয়ে আমরা ইসিতে যারা আমরা সমাধানের জন্য যাই, তখন একটা অক্ষর পরিবর্তন করার জন্য যে কতটুকু মানে কষ্ট, কতটা ঝামেলা পোহাইতে হয়, কতটা সমস্যার সম্মুখীন হতে হয়, কত জায়গায় দৌড়াতে হয়, কত এবিডুবিট করতে হয়, এটা একমাত্র ভুক্তভোগী ছাড়া অন্য কেউ বুঝতে পারবেন না। তাহলে আমি যে আজকে হেডলাইনটা দিয়েছি আপনাদেরকে, আপনারা এই কমেন্টসে এটা জানাবেন যে আমার হেডলাইন ঠিক আছে কিনা। একটা হচ্ছে উঁচু শ্রেণীর লোক, একটা হচ্ছে নিচু শ্রেণীর লোক। আমরা এই দেশে বসবাস করি, দুই ধরনের জন্য, দুই ধরনের লোকদের জন্য, দুই লেভেলের জন্য দুই রকম দেশে পরিচালিত নীতি নৈতিকতা আছে, এটা আমরা মনে করি। নইলে আপনি একটা ব্যাংক যখন একজনকে দশ হাজার কোটি টাকা লোন দেয়, পাঁচ হাজার কোটি টাকা লোন দেয়, চার হাজার কোটি টাকা লোন দেয়, তখন সে কি দেখে লোনটা দেয়? আমার মতো একটা অসহায় মানুষ যদি, আপনার মতো একজন অসহায় মানুষ যদি একটা জন্ম নিবন্ধনের অক্ষর ঠিক করতে না পারে, সেক্ষেত্রে তাদেরকে যদি অনেক আইন আদালত পার হয়ে আসতে হয়, তাহলে একজন মানুষকে কিভাবে তিরিশটা, চল্লিশটা, একশোটা, পঞ্চাশটা অ্যাকাউন্টের অ্যাকাউন্ট করে তারা কিভাবে হাজার হাজার কোটি টাকা নিয়ে যায়? এবং এদেশ থেকে যখন তারা যায় তখন কি এদেশের প্লেন, এই দেশের মাটি থেকে কি তারা উঠে না? না আমরা কি সে আগের আমলের মতো আমরা একটু চিন্তা করব যে একটু ফু দিল আর যারা এই দুর্নীতিবাজ তারা হচ্ছে আকাশে উড়ে গেল, আকাশ থেকে তারা প্লেনে উঠলো এবং আকাশ থেকে তারা বিদেশে চলে গেল। মনে হয় বিষয়টা এরকমই হচ্ছে আমার কাছে। আর যদি এদেশের মাটি থেকে যায়, এদেশের যদি কোনো বিমানবন্দর থেকে তারা যদি বিমানে চড়ে, তাহলে তো অবশ্যই সেখানে তাদেরকে কাগজপত্র আছে, পাসপোর্ট আছে, ছাড়পত্র আছে, তাদের তো অনেক কোনো অনেক বিষয় থাকার কথা। তাহলে সেক্ষেত্রে সেই কথাটা সত্য কিনা বলেন যে আসলে আমরা যাদের যারা এদেশের দুর্নীতি করে তাদের জন্য মনে হয় আইনটি একটু আলাদা হয়ে গেছে, এবং এদের যে দোসর আছে অবশ্যই কিন্তু এদের কেউ না কেউ আছে, যাদেরকে কিন্তু ধরলে অনেক কিছু বের হয়ে যাবে।
আপনি দেখেন অনেক গরিব মানুষ কত কষ্ট করে একটা সাবান কিনে, সেই সাবানের একটা উপরে একটা ট্যাক্স হয়, মোবাইলে টাকা ভরে সেটার উপরে ট্যাক্স হয়, প্রত্যেকটা জিনিসের উপরেই নাগরিক যে ট্যাক্স আছে সেটা দেওয়ার পরে সেই সেই টাকাগুলোই কিন্তু ব্যাংক ব্যাংকের এক হাজার দশ হাজার কুড়ি টাকা নিলে ব্যাংকের কি হবে, ব্যাংক আবার বাংলাদেশ ব্যাংক থেকে আবার টাকা নিয়ে আসবে, আবার সেই টাকা আবার মানুষের কাছ থেকে আবার সঞ্চয় এফডিআর নিবে। ব্যাংক অন্য অন্যভাবে, ব্যাংক তো ব্যাংকের টাকা তো যারা কমার্সের ছাত্র তারা জানেন যে অন্যের ধনে যারা পোদ্দারি করে তাদের নাম হচ্ছে ব্যাংক। ব্যাংকের তো কোনো সমস্যা নাই, সে যদি ব্যাংকের সব টাকাও নিয়ে যায় ব্যাংকের ম্যানেজার পাঁচ টাকাও বেতন কম পাবে না। ব্যাংকের ম্যানেজারের প্রমোশন আগে যেভাবে ছিল ওইভাবেই ওই হারেই হইতে থাকবে বছরের পর বছর। তাহলে হচ্ছে এই জন্য আসলে যে ভাবলাম যে আসলে আমাদের আমরা আসলে কোথায় আছি, আমাদের আইন আছে কিন্তু সবার জন্য একই হারে প্রয়োগ হচ্ছে কিনা, আমাদের প্রশাসন, আমাদের যে আমাদেরকে যারা এখন আমরা যাদের দ্বারা পরিচালিত হই আসলে কি সঠিকভাবে উঁচু নিচু মধ্যবিত্ত ধনী দরিদ্র সব সব জায়গায় সমতা হচ্ছে? এটা হচ্ছে সব থেকে আমার বড় প্রশ্ন। যেটা থেকে দেখলাম যে আজকেও এই ভিডিওটি দেওয়ার আগে সোমালি টেলিভিশনে আপনি একজন দেখবেন যে সাবেক আইজিপির যে অর্থ কেলেঙ্কারি যে বিষয়টা ছিল, সেখানে যারা সাক্ষ্য দিয়েছে বিভিন্ন টেলিভিশনকে কথা এই করছে, আজকেও তাদেরকে আপনার পিটানো হয়েছে। আপনার আজকেও তারা শুধু সাক্ষাৎকার দেয়, তারা শুধু তাদেরকে প্রতিবাদ করে, তারা শুধু সত্য কথা বলে, যেভাবে জমি তাদের কাছ থেকে নিয়েছিল সেই জমির প্রক্রিয়া নিয়ে তারা কথা বলে, বিভিন্ন ধরনের কথা বলার ফলে আজকে তারা কিন্তু বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে। এমনকি আমরা যারা কথা বলি আমরাও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারি। কিন্তু একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে যে আসলে যত ধামাচাপাই দেওয়া হোক এবং যত ভয়ভীতি দেখানো হোক, যত মানুষকে হত্যা করা হোক, যত মানুষকে পিটানো হোক, যত মানুষকে গুম করা হোক, সবাই কিন্তু চুপ থাকবেন। হয়তো আমি চুপ থাকবো, আপনি চুপ থাকবেন না, আপনি থাকবেন, আরেকজন থাকবে না। এক সময় এক সময় মুখোশ কিন্তু খুলবেই এবং প্রতিবাদ কিন্তু হবেই। কারণ আমরা বাঙালি জাতি, আমাদের পিছনের ইতিহাস দেখলে, আমাদের রক্তের ইতিহাস দেখলে বোঝা যায় যে আসলে আমরা বাঙালিরা কিন্তু অনেক কিছুতেই অনেক এগিয়ে থাকতে পারি। যেমনটি কিন্তু মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই বাঙালিরা কিন্তু দেখিয়ে দিয়েছিল যে আসলে বাঙালিরা কিভাবে প্রতিরোধ করতে পারে। হয়তোবা দেখা যায় দেশের ভিতরে এগুলো হচ্ছে হচ্ছে একটা সময় কিন্তু এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে যারা অর্থ পাচার করেন তাদের বিরুদ্ধে কিন্তু অবশ্যই আরো সোচ্চার হবে।
এটা কিন্তু একেবারে দেখা, অর্থাৎ অন্যায় করলে যে একটা না একটা সময় যে পাপাচারে লিপ্ত হলে যে তাকে ধরা হয় বা সে যে ধ্বংস হয়ে যায়, এটার অনেক প্রমাণ কিন্তু আমাদের দেশে আছে। শুধু আমাদের দেশে না, আপনি বিশ্বের যদি কোনো অন্য কোনো দেশেও আপনি যদি চান দেখার জন্য, আপনি খোঁজেন, আপনি দেখবেন যে সেখানেও এরকম অনেক উদাহরণ আছে। হ্যাঁ, একবারে তারা মাটির সাথে মিশে গেছে, তারা তাদের সবকিছু হারাই ফেলছে। তো যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং আমাদের সকলের মাঝে সমঝোতা আসুক। মনে চাইলো যে এই বিষয়ে একটু কথা বলার জন্য, তাই আসলে অনেক ডিসকাস করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।